আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন রবিউল ব্লগের ইউটিউব চ্যানেল। ওই যে আমাদের পানি নিয়ে যাওয়া হচ্ছে, আর এই যে ইচ্ছা হচ্ছে বিশাল বড় একটা বাড়িঘর, নদীর বাড়িঘর জেনারেটর সহ। এপাশে লাইন টানার কার্যক্রম চলতেছে। ওই দূরে দেখা যাচ্ছে বাসা। কি কাজ চলতেছে?
লাইন টানবো
কিসের?
কারেন্টের।
ওয়াইফাই?
কারেন্টের।
ওয়াইফাই নাই?
আমি কেমন করে করবো?
এই যে তার একবারে মোটা তার হইলে ভালো হইতো, স্যার চিকন হয়ে গেছে।
না, চিকেনটা আমি মাথাতে দিলাম, এখন মোটা যাবে সব,
3 20 তার তাই না আনলে ভালো হইতো, এটা দিয়ে মনে হয় ঝামেলা হইতে পারে।
সব মোটা যাবে।
অবশ্য চার্জার টার্জার ল্যাপটপ ট্যাপটপ টিভি টিভি এগুলো চলবো, সমস্যা নেই। এই যে বেড়া লাইন টানতেছে ওই বাসা থেকে তার দিয়ে দিয়ে। এই হচ্ছে লাইনের অবস্থা। ভাইদের ব্যাপক একটা ব্যাপার স্যাপার আছে। এটা হচ্ছে আমাদের সেট আপ। আমি একটু ধনিয়া পাতা ছিঁড়ে আনছি। ভাই এটা কি ধনিয়া পাতা? দেন দি, গন্ধ নাই যে,
এটা ধনিয়া পাতা না, রান্ধুনি হয়।
তাহলে কি কি করে এটা দেয়া?
এটা ওই যে ওষুধ বানায়।
সারা ধনিয়া পাতা গাছ নেই আশেপাশে?
এদিক তো ধনিয়া পাতা গাছ, এদিক তো নাই।
ধনিয়া পাতা লাগছে একটুখানি, কিন্তু গাছই নাই।
রান্ধুনি।
বাই মিস্টেক ভাগ্যিস দেখাইছিলাম। এই হচ্ছে অবস্থা, এলোমেলো জীবন। আজকে আমি আপনাদেরকে এই যে সুন্দর আছে জায়গাটা, বাইরে যে টিভি ফ্রিজ এলইডি মিলডি সব লইছে, ওনাদের সম্পর্কে জানাবো এবং দেখাবো ওনাদের কার্যক্রমগুলো এই ভিডিওতে। এটা রাস্তা কি সরকার বানাইছেন না আপনারা বানাইছেন?
না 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 না, এই জায়গায় আটকে দিতে হবে।
ধনিয়া পাতা লাগবে?
না ভাই, আসুন না আমাকে।
ধনে পাতা লাগবে না, ধনে পাতা না ইয়া পাতা আগে শুনে দেখেন।
ধনিয়া পাতা আছে তাহলে আমাকে দেন ইচ্ছা নেই। ধনিয়া পাতা না,
ধনে পাতা এটা ইয়া এটাও খায়।
না, গ্রানাইল তো হালকা ভাই।
গ্রান নাই। হ্যাঁ ভাই, এক সময় খালি দেন, এটা পাইছি কিন্তু এটা ধনিয়া পাতা না, সান্ত্বনা দিলাম আর কি। তো না ধনিয়া পাতা নাই দা ভাই, ডিউটিতে কারা আছে? খ্যাতি নাই ভাই, সব বড় হয়ে গেছে ভাই। ওই জায়গায় কারা আছে?
ওখানে কেউ নাই আপাতত।
ও আবার বসে ফালাই দিবে লেগে আইছেন।
এটা খড়ির বোঝাটা আসলে ওটাও নাই।
না, এটা কি জানতাছেন?
চা বানাবো,
ওরে বাবারে, এত বড় বাতিলে চা! তাই তো কই ঘটনা কি? আমি কই তরকারি কু আজকে একটু শর্ট নাকি
তরকারি নাই, তরকারি করবো না।
বাস ধনিয়া পাতা আছে না?
আরে
চলতেছে। এই যে
এটা ধনিয়া না, ওই যে লম্বা লম্বা সস না,
সিপটিপ গোছানো আছে, এই যে এখানে জেনারেটর আছে, এখানে ককশিটের মধ্যে ইয়া আছে, আইপিএস আছে, ওইখানে ল্যাপটপ আছে।
তাহলে তো হলো না। আমি ধনিয়া পাতা পাই না।
রাত্রেবেলা গান বাজনা চলে, রাত হলে আপনাদেরকে গান বাজনা শোনাবো। এই হচ্ছে বাইরের ট্রেন আলো বলে না মিচ্ছানা পরে চলে আসবে।
নৌকা আলো বলে
ভাইদের বাসা কি পাঁচবিবি?
না, মিরপুর এক।
আপনি ওনাদের সাথে না? মিরপুর থেকে পাঁচবিবি বুঝলাম না, এটা শুনলেন কেমনে?
কত ভাবে হয় ভাই হঠাৎ।
না আপনি কি মিরপুর থেকে আসছেন নাকি থাকেন পাঁচবিবি, তাই জিজ্ঞেস করলাম।
না না, মিরপুর ওখানে থাকি, ওখানটা।
ও, ওইখান থেকে আপনি ওনাদের সাথে আছেন আর কি। আচ্ছা, এই ভাইয়ের বাসা হচ্ছে মিরপুর, বাকি ভাইদের বাসা হচ্ছে পাঁচবিবি। আমাদের বাইরে যেন কয়জন আসছেন টোটাল?
9 জন নয় জন না?
8 জন,
8 জন। আপনার মোটামুটি কয়দিন হয়েছে আজকে?
5 দিন,
5 দিন রানিং চলতেছে। মাছ কয়টা হইলো 5 দিনে?
দুইটাই দেখলেন তাহলে মোটামুটি 5টা,
আর এটা আপনার ওই যে কুটাকুটি নিয়ে কুটাটি গো।
ওটা দিয়ে 5টা।
ও, রান্না বাড়া চলতেছে না? এই যে এই কালীবাসটা বোয়ালের মুখে ছিল। আপনার হচ্ছে বড় একটা বোয়াল আর বড় একটা কাতল না? আঙ্কেল কি সবসময় ছিলেন না? আপনি আমাকে একটু বলেন, সেটা হলো যে আপনার মানে এর আগের বার যে আসছিলেন, এর আগের বার যেন কয়দিনের ছিল প্রোগ্রাম?
এর আগে ছিলাম 13 দিন,
13 দিনে কয়টা হয়েছিল মাছ
11 পিস 12 পিস,
ওইখানে? মানে কি কি মাছ হয়েছিল?
শুধু কাতলা বাউস
কাতলা সর্বোচ্চ সাইজ কত ছিল?
17
আর একদম ছোটটা
5,
5 থেকে 17 পর্যন্ত না? তাতে আপনার 11টা মাছে টোটাল কত কেজি হতে পারে এবারে আনুমানিক আর কি?
এভারেজ 45 কেজি আইডিয়া।
11টা মাছে 45 কেজি আর কি। তো এই হচ্ছে আগের বারের মিশনের। ভাইদের সাথে তাহলে বিদ্যুৎ ব্যবস্থার জন্য জেনারেটর, জেনারেটর এটা কি অকটেনে চলে মনে হয় না? আর আইপিএস, টোটাল 8 জন আছে মোটামুটি ভাইদের কমপ্লিট সেট আপ। আর ভাইদের বাসা হচ্ছে
5 বিবি,
5 বিবি, তারপরে
জয়পুরহাট 5 বিবি।
বাইরে জয়পুরহাট 5 বিবি থেকে আসছে। কাজলগাঁও মোটামুটি অনেকেই মনে হয় আপনাদের চিনে আর কি, কারণ সচরাচর তো একটা অন্যরকম আলোড়ন সৃষ্টি করা ব্যাপার স্যাপার, ঘর বাড়ি বানাই টানে, কখন জানি আবার জায়গা এলায় ভাড়া চায়, যে আমগো জায়গায় বাড়ি ঘর করছে ভাড়া দেন, তাই না ভাই? ভাড়া চাই পারে না?
আমাদের
না, বাড়ি ঘর করছেন এখন এক মাস থাকতেছেন, যদি ভাড়া চাইলে আর কি করার আছে কোন, তাই গো জায়গা। হচ্ছে চা জাল দিতেছে। এই পানি কি বলক করবেন?
পানি বলো, চা না হলে তো চা হবে না,
স্পেশাল চা, মানে এখানে ধরেন পানি একটু গরম হলে ছেড়ে দিলেই তো হয়ে যায়,
আর একটু হোক।
একটা স্পেশাল ব্যাপার স্যাপার আছে। আপনি কি মূলত রান্না বাড়া করেন না? উনি হচ্ছে রান্না বাড়া করে।
যে কোনো ফাংশনে করি।
আর এখানে তো আসেনি।
এখানে যে সাহেবের মাছ মারার উদ্দেশ্যে
এখানে মোটামুটি মানে কাজের মানে ইয়াগুলা কিভাবে আছে, আপনি তো রান্না বাড়া করতেছেন, মানে এক একজনকে এক এক ইয়াতে সেক্টরে কাজ করে 8 জনের মধ্যে।
হয়, এগুলা সব চাকরি করে, মন্ডলের ফার্মের চাকরি করে, কেউ ড্রাইভার, কেউ হেল্পার।
আচ্ছা, এই যারা আছে এইখানে কি কি কাজ করতেছে কে?
এখানে শুধু আমার কাজই হচ্ছে রান্না বাড়ি, অন্য কোনো কাজ নেই আমার।
বসির মাছ ধরার কোনো সেটআপের কোনো কাজ নেই।
না, ও ওগুলা ডিপার্টমেন্টে নাই,
বাকি যারা আছে ওনারা হচ্ছে
সব ওরা।
এই মিরপুরের বাইকে হিটার ম্যান, উনি মানে হিট করে মাছ না?
ও আমাদের শিকারি বস।
ও, উনি হচ্ছে কি মেন হেড শিকারী। ভাইয়ের নাম যেন কি?
মিলন
মিলন ভাই। মিলন ভাই হচ্ছে তাহলে হেড শিকারী। আর ওই যে ম্যানেজারের নাম যেন কি?
রাব্বি, গোলাম রাব্বি।
গোলাম রাব্বি ভাই হচ্ছে ম্যানেজার। আমাদের কিন্তু এই বিশাল বড় 8 জনের যে টিম, এটার মধ্যে মোটামুটি কাজের কিছু বিভক্ত আছে। আমরা বাবুর্চি পাইছি, ম্যানেজার পাইছি, মাছ ধরা শিকারী টিম লিডার পাইছি নাকি? আরো কিছু আছে মোটামুটি, বাকিরা সব সহযোগিতা করে। আর তাহলে এই বছর হচ্ছে কি ওই এর আগে আসছিলেন না? ওইটার আগে কয়টা হয়েছিল, কয়দিনে?
ওটাই তো করলাম যে 12।
ও, ওই যে ওইবার আসছিলেন, আর এই যে এটা দ্বিতীয়বার। আগের বছর ছিলেন কি? আগের বছর কতগুলো হয়েছিল?
আগের বছরে তো খেয়াল নাই, তবে মোটামুটি আগের বছর ভালো মাছ পাইছি,
তাও কতগুলো হয়েছিল আগের বছর?
মোটামুটি 25-26 পিস
কত দিনে?
এরকমই, 12-13 দিন।
12 দিনে 25 পিস মাছ মানে তো বহুত কিছু, প্রতিদিন বাকি দুইটা করে।
ওটা গত টিপে বেশি পাইছি,
গত বছর এইখানে আসতেছেন কয় বছর যাবত?
2 বছর।
মানে আগের বছর আর এই বছর? এখানে আর কোনো কাজ নাই?
পানি নেশা আছে,
মানে দায়িত্ব কিসের আছেন? এই দায়িত্ব কোন?
দায়িত্বে পাকনের সাথে থাকা লাগবে সবসময়, হেল্পার।
ও পাকনির হেল্পার। এটা কবেন যে আমি অ্যাসিস্ট্যান্ট পাকনি। এই যে আমাদের চা তৈরি হচ্ছে, যারা যারা খাইতে চান পিকনা চলে আসেন। কাজলগাঁও আসলে চা পাওয়া যাবে নাকি?
আসলেই পাবে।
সর্বনাশ।
পানি,
পানি টিউবওয়েল থেকে পানি নিয়ে আসি, নিয়ে আসি এই পানিতে খাই দায় হবে।
হ্যাঁ ভাই পানি আনতে চলে যাচ্ছে। লাইনটা না কদ্দূর কি?
লাইনটা না মোটামুটি কাছাকাছি চলে আসছে, তার নিয়ে দিয়ে আরো এক দশ শর্ট করবে, এটা 15 টাকা ঠিক আছে।
ও
কি তার কি শর্ট হয়েছে
হ্যাঁ, আরো এক কয়েল লাগবে।
ভাই চা খান।
হ্যাঁ, চা খাওয়া যায় ভাই। এই যে এই ভাইরা চা খাওয়াচ্ছে, স্পেশাল চা। আমি একটা সিলেটি আপার কাছে শুনছিলাম, এই যে পানি আছে না, পানিটা জাল করার উপরে চার স্বাদটা ডিপেন্ড করে।
ভাই হ্যাঁ, পানি যত হিট তত ভালো।
হ্যাঁ, আমি এটা জানতাম না, উনি আমারে বলছে আর কি। ওই আমরা সিলেট থেকে মাছ ধরে আসার সময় দেওয়া হয়েছিল। আপনারা তো মোটামুটি এখানে অনেকদিন ধরে মাছ ধরেন না, আইডিয়া মতো এখানে কি সাইজের মাছ মোটামুটি আর কি রেগুলার আছে বড়?
ভাই? এটা হলো নিচে 4-5 কেজি, আর উপরে মনে করেন যে আমরা এবারও 70 কেজি পর্যন্ত কাতলা হয়েছি।
হুম। আর ছিঁড়াছিড়ির ঘটনা,
ছিঁড়ছি ভাই মাছ, এবারও 5টা মাছ ছিঁড়ছি
তাতে ওগুলার সাইজ কেমন হতে পারে? মানে একটা শিকারি অনুযায়ী, কারণ এটার কোনো আইডিয়া করা যায় না, আমি জানি
ভাই। ওডি না ভাই, ওডি শোনেন না, ওডি আমি দেখি নাই। আমি মনে করেন যেটি ছিঁড়ছে ওটি গাছে বাজারে ছিঁড়ছে, তো ওটি বুঝতে পারিনি
কম না। আচ্ছা, এমনিতে আপনার হচ্ছে আপনার ধারণা মতে কি সাইজের কাতল থাকতে পারে সর্বোচ্চ বড়?
ভাই। 15-20 কেজি অ্যাভেলেবেল আছে, কিছু পাতলা পরিমাণে পাতলা, তবে এটি বেশিরভাগই চোট খাওয়া আছে।
অনেক বছর আগের মাছ, এর বড় আরো কি বড় কিছু হইতে পারে?
এর বড় থাকলে ফিটনে গাড়ে আছে
এদিকে নেই, মানে এখানে 20 পর্যন্ত আমরা টার্গেট করতে পারি। আর বোয়াল আইর এগুলা ওভার সাইজ,
ভাই। এডির কথা বলতাম না
এগুলো মানে ওভার সাইজ আছে। আজকের বোয়াল যেটা পাইলেন
এডি ভাই, এটা সঠিক বলতাম না, এটা কপালে ছিল হয়ে গেছে। দেখা যায় নদী যেহেতু আছে হয়তো মাছ
আপনার একটা হইলো, আমাদের একটা গেল। আমাদের যেটা গেল এটা কিন্তু মাছ দেখা যায় না, কিন্তু যে মাছটা হিট করছে চোখ থেকে লেঞ্জা পর্যন্ত, তাহলে মুখের সাইজটা কিন্তু বোঝা যাইতেছে। মানে ওর চোখটাও গাইলা গেছে, লেঞ্জা পর্যন্ত মুখের ছাপ আছে, এভাবে করে থাবা দিয়েছিল পাতিলা যায়,
হইতে পারে। সময় উঠেছি তখন আকরা ছিল না,
হাকরা ছিল। আর ওর তো ন্যাঞ্জা দেখা যাইতেছিল ওর মুখের মধ্যে। আরে ভাই কে রাজব কাহিনী, মাছের মুখে ন্যাঞ্জা।
না ও আকরে থাকার কারণ কি করতে পারেন, ওর মুখের বড়শিটা খুললার সম্ভাবনা বেশি থাকে।
ও খোলানোর জন্য বোঝে না, যাতে খুইলা যায়।
ও হ্যাঁ খুলে যায় অনেক সময় দেখা যায় যে বোয়াল মাছ এরকম দুইবারে খায়।
হ্যাঁ, প্রথমে যায়, যেমন আমাদের এখানে হিটটা পারফেক্ট হয়েছিল, প্রথমে টান দিছে, মেশিনে শব্দ হইছে, আমরা দুজন গুছায় বাইরেতে জুতা পইরা স্টপ, আমরা ছিপের কাছে আইতে আবার টান দিছে, তারপরে যে ভাই আস্তে করে ছিপটা উঠাইছে, তারপর আবার একবার গেল, মোটামুটি টোটাল চারবার নিছে, কিন্তু বড়শি তো দুইটা সোজা বাইরে গেল, কিছুই বুঝলাম না।
যেমন আমাদের যে মুখের ভিতরে ও এখানে এক কাটা লাগছে, যে ওই কাটাটা নিয়ে সোজা করতে হয়, খুলতে পারিনি, ভিতরে আর এক কাটা লাগছে, দুই কাটা মুখে ছিল। ও
আর ওরা তো কালীবাসটা যেভাবে খাইছে, মানে কাটা পেটের ভিতরে যাওয়ার কথা, কালীবাসের মুখ তো অলরেডি পেটের ভিতরে চলে গেছে, ন্যাঞ্জাটা দেখা যাইতেছে। আর মানে ওই যে খাওয়ার সময় মানে বড়শিটা সাইতে চাপায় বাইজা গেছে, যখন কালীবাসটা খাইতেছিল।
যে সময় থাবাটা দিছে না, ওই তখনই মনে করেন যে ও মাছ সহ ওর মুখে গেছে।
আর মাছের মুখ তো ভিতরে ছিল, মাছের মুখে বসেছিল, কান সাহেব বাইজা মাছ ফ্রি হয়ে গেছিল। মাছটা মইরাও শান্তি পেল না।
তবে মাছ ওর পেটে আরেকটা মাছ আছে,
কি মাছ?
যে কোনো মাছ হইব, তবে হ্যাঁ কালে বয়সটা বেশি হইব, কারণ পেটটা ফুলা, কারণ ও ভিতরে আরেকটা মাছ আছে।
ও মানে পেট আর কি ফোলা। সে ভাইদের সেট আপ। বাইরে তাহলে কয়দিন আছেন?
এখন ভাই এটা সঠিক বলতে পারলাম না, না এটা আমরা বলতে পারবো না,
10 দিন? আনুমানিক আইডিয়া করা যাবে না নাকি? Any time go. মুরব্বী আঙ্কেল 10-12 দিন আছেন?
হেও কইতে পারবো না।
না।
সাহেবের অর্ডার যখনই হবে তখনই। আজকে রাতে কথা কয়েছি, কালকে সকাল চলে আসবে।
এটা কি কিয়া মন্ডল কাকা? ম্যানেজার গেল গেল আর আইলো না।
সাহেবের এরা স্টাফ চাকরি করে, অর্ধেক যদি কয় যে এখানে এক মাস থাকো, বেতন দিচ্ছে, খাবার দিচ্ছে, সবই দেশে, আবার ওরা থাকবে না কি?
আমার
ম্যানেজার গেল তো গেল, আর আইলো না।
না না ওখানে বাজার করতে হবে আছে ভাই, ওখানে তো আইতে যাইতে তো আপনার ঘন্টা
আমি গিয়ে ঘুরে এলাম, 1 ঘন্টার মধ্যে সময় লাগাই দিছে।
খানিক লাগে আইতে যাইতে।
তাহলে এখন ধরা যায় 8-10 দিন।
আপ ডাউন 1 ঘন্টা করবে না।
আমি আবার 4-5 দিন পরে আসবো আর কি। এই হচ্ছে আর কি, এর জন্য জিজ্ঞেস করলাম,
4-5 দিন পরে যদি আসো তাহলে থাকি, তাহলে দেখা হবে, আশা করা যায় দেখা হবে।
দেখা হতে পারে। আমি তো চাই দেখা হোক। বড়শিগুলা ভালানো আছে। তো এই ছিল আমার এখানে পাশে যে বাসবি ভাইদের করাটা খুব সুন্দর ছিল, সুন্দর করে ক্যাচিং করছেন, আমার খুব ভালো লাগছে।
কাজল ভাই তার শর্ট হয়েছে নাকি?
তার তো সরি দেখা যায়।
আমরা সবাইকে পাঁচজন এক এক কাজে নিয়োজিত আছে, সবাইকে একসাথে পাওয়া যায় না। কেউ বাজার করতে গেছে, কেউ ছিপ পাহারা দিতেছে, ভাইদের একটা বোর্ডও আছে, যে বোর্ড নিয়ে ওনারা গেছে।
ওইবার কি তার শর্ট হয়ে
তো মোটামুটি সেট আপ ভাইদের একটা আঙ্কেল একটু কন দিই, মাছ ধরার সেট আপে কি আছে, মানে এটা কন।
আমাদের পিক আপ আছে, জেনারেটার আছে, আইপিএস আছে, বিদ্যুতের লাইন আছে, সব কিছু আছে,
আর ওই বোর্ড
নৌকা আছে, নৌকা দুইটা, আর একটা রেডি হচ্ছে, এক সপ্তাহের মধ্যে রেডি।
নৌকা কি একটা? কিন্তু নৌকা তো এটা অনেক বড়, এত বড় নৌকা কিসের লেগা?
আরো ছোট হইলেও তো হইতো।
না, ছোট নৌকা চলায় সারা বছর,
এটা কি নৌকা কি কাজে নিয়োজিত থাকে না অফ থাকে শুধু মাছ ধরা বাদে?
পাখি মারে।
পাখি কি এদিক দিয়ে মারে?
এই নদীতেই মারে।
ও, তাহলে এই নদীতে মোটামুটি চলাফেরা ভালোই আছে।
যান আগামী একটু
হুম।
মানে একটু তো এই সময় মসজিদ কাছে হইব না।
তো এই হচ্ছে আমাদের ভাইদের অবস্থা, যেটার একটা আপডেট দেওয়ার আমার চিন্তা ভাবনা ছিল। তো ভাইদের আসলে ওভার শৌখিন মৎস্য শিকারী বলা যায়, শৌখিনতার এক ধাপ আগায় চলে গেছে ওনারা। তো ভিডিও জুড়ে যারা সাথে ছিলেন সবাইকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে আবার। আল্লাহ হাফেজ।